আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আজকে ব্লগটি শুরু করলাম সকাল থেকে। যে সকালবেলা একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, আর আমি একটু ছাদে আসছিলাম। ছাদে এসে দেখতেছি বৃষ্টিগুলো, যে গাছগুলো গাছগুলো একদম বৃষ্টির পানি পড়ে একদম নতুন চকচকা হয়ে গেছে, ধুলো বালুগুলো সব পরিষ্কার হয়ে গেছে। আর আজকে আমি কি কি রান্না করলাম তাও আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি ডিম আলু দিয়ে তরকারি রান্না করব, তার জন্য ডিমগুলো ভেজে নিচ্ছি। আর এখন আলুগুলো ভেজে নিব। আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এখন আলুগুলো ভেজে নিব ভালো করে। আর এদিকে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি ডিমের ডিম আলুর তরকারি রান্না করার জন্য। আর আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ডিম আর আলুগুলো দিয়ে দিব। এই যে এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আর ডিম আর আলুটা একদম ভাজা, তার জন্য আমার বেশিক্ষণ লাগবে না তরকারিটা রান্না করার জন্য। আমি এই জন্য ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি আর মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, কারণ আমি এত বেশি রান্না করলে আলুগুলো ভেঙে যাবে। এই যে আমার ভালো করে নাড়াচাড়া দেওয়া হয়ে গেছে, এখন আমি অল্প করে একটু ঝোল দিয়ে দিব ডিম আলুর তরকারিতে। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব, নাড়াচাড়া দিয়ে নিব। আর এই যে আমার ডিমের তরকারিটা হয়ে গেছে। আর এদিকে আমি শাক রান্না করার জন্য শাকটা সিদ্ধ করে নিয়েছি। আর এটা হলো হচ্ছে শাক। আর শাকের জন্য আমি পেঁয়াজ রসুনগুলো ভেজে নিয়েছি, এখন একটু দিয়ে দিব। আর আমার হাতটা একটু লড়তেছিল, কারণ তেলের ছিটাটা হাতে এসে পড়তেছিল। এই যে আমি সবগুলো দিয়ে দিছি। আর আমি একটু শাকের মধ্যে একটু আলু দিয়ে দিয়েছি, কারণ এই হচ্ছে শাকটার মধ্যে একটু আলু দিলে শাকটা একটু মাখা মাখা হয়। আর এখন আমি এটাতে এগুলোকে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব। শাকটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি।
আর এদিকে ডাল বাগার দেওয়ার জন্য ডালটা আমি বাগার দেওয়ার জন্য ভেজে নিয়েছি। আর এই যে এদিকে আমার ডাল বাগারটাও হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন সবাই। সবাইকে আল্লাহ হাফেজ।